দেখুন কীভাবে বুঝবেন একটু পর এখানে বজ্রপাত হবে, জেনে নিন এক অসাধারণ কৌশল। সরাসরি শরীরের উপর বজ্রপাত হলে বাঁচার কোনো সম্ভাবনা নেই, আর আশেপাশে হলেও গুরুতরভাবে ঝলসে যেতে পারে শরীরের অনেকাংশ। কিন্তু ধরুন নির্জন রাস্তায় অথবা ফাঁকা মাঠ দিয়ে যাচ্ছেন, হঠাৎ ঝড় বৃষ্টি আর বিদ্যুৎ চমকানি শুরু হয়ে গেল, বুঝতে পারছেন না কি করবেন, ভয় হচ্ছে কখন মাথার ওপর বাজ পড়ে। আগে থেকেই বুঝার তো উপায় নেই, জানা থাকলে না হয় একটা ব্যবস্থা নেওয়া যেত, কাছাকাছি কোথাও গিয়ে আশ্রয় নেওয়ারও সুযোগ থাকতো। এটা কিন্তু ভুল ধারণা, কপাল খারাপ হলেও বজ্রাহত হওয়ার আগে অন্তত মিনিট খানেক সময় আপনি পেতে পারেন। অর্থাৎ প্রকৃতির রোষ আপনার মাথায় পড়ার আগে একটা শেষ সতর্ক বার্তা পাওয়ার সুযোগ আছে। তাহলে কিভাবে বুঝবেন এখনই আপনার আশেপাশে বজ্রপাত হতে যাচ্ছে? বজ্রপাত যেহেতু একটি বৈদ্যুতিক ঘটনা, সেহেতু সতর্ক বার্তাটাও সেই রকম হবে। বজ্রপাতের কয়েক মুহূর্ত আগ মুহূর্ত ওই এলাকার বাতাস বিদ্যুতায়িত হয়ে যায়। এই কারণে খেয়াল করবেন আপনার শরীরের লোম খাড়া হয়ে যাচ্ছে, শরীর একদম সোজা হয়ে স্থির হয়ে যেতে চাচ্ছে, তখনই বুঝবেন ভয়াবহ বিপর্যয় আসছে। যেমনটি চুল আঁচড়ানোর পর চিরুনির মাথার কাছাকাছি নিলে চুল খাড়া হয়ে যায়, সঙ্গে সঙ্গে সতর্কতামূলক ব্যবস্থা নিন। কাছাকাছি বাড়িঘর, কোনো ভবন থাকলে ঢুকে পড়ুন। একেবারে ফাঁকা মাঠ থাকলে তাৎক্ষণিকভাবে বসে মাটি স্পর্শ না করে যতটা সম্ভব মাটির কাছাকাছি থাকুন। খেয়াল করবেন আপনার ভেজা কাপড় বা শরীরের কোনো অংশ যেন মাটি স্পর্শ না করে। খালি পা থাকলে জুতা পরে নিন। আমার এই চ্যানেল হতে আপনারা যদি আরও latestNews পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।